হ্যালো বন্ধুরা, নমস্কার। নতুন বছরে আপনাদের আবার একটা নতুন হ্যাপি নিউ ইয়ার দিয়ে একটা রেসিপি দিচ্ছি, বেনারসি কাতলা। দেখুন কাতলা মাছটায় কী কী দেওয়া হচ্ছে। প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে নেওয়া হচ্ছে। পেঁয়াজটাকে একটু ভেজে তুলে নেব। এবার মাছগুলিকে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, বেরেস্তাও তুলে নেওয়া হয়েছে, মাছ ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, তারপরে দেওয়া হবে কিশমিশ, কাজু, চালমগজ, পোস্ত, টমেটো, এই কটাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট হয়ে গেছে। এবার সাদা জিরে, তেজপাতা তেলে একটু ফোড়ন দিয়ে দেওয়া হলো। আর ওই পেস্টটাকে এবার দিয়ে দেওয়া হচ্ছে। এবার এই পেস্টটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। এবার দেওয়া হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দই। এবার গ্রেভিটাকে একটুখানি ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবার ওই ভাজা মাছটাকে এবারে একটা একটা করে ছেড়ে দিতে হবে। দেখুন মাছটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার মাছটাকে নামিয়ে নেওয়া হবে। আপনারা এই মাছটা ফ্রাইড রাইস দিয়ে খেতে পারেন, পোলাও দিয়ে খেতে পারেন, প্লেন ভাতেও খেতে পারেন। আপনি যদি মনে করেন রুটি দিয়ে খাবেন তাও খেতে পারবেন। খুবই টেস্টি হয় আর এটা সবাই খেতে পারবে। দেখুন আপনাদের যদি বাড়িতে রান্না করে খেয়ে এটা আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।